আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে আমরা আবারও একটি নিয়োগ নিয়ে হাজির হয়েছি। আজকের নিয়োগটি হচ্ছে দেখতে পাচ্ছেন ঢাকা বাস র‍্যাপিড ট্রানজিট কোম্পানি লিমিটেড। তো ঢাকা বাস র‍্যাপিড ট্রানজিট কোম্পানি লিমিটেড একটি নিয়োগ প্রকাশিত হয়েছে, সে বিষয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে আমার একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, তারিখ দেখতে পাচ্ছেন এপাশে এক সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে বিজ্ঞপ্তিটি। এবং এপাশে দেখতে পাচ্ছেন ঢাকা বিআরটি কোম্পানি লিমিটেড এর নিম্নবর্তী শূন্য পদসমূহে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে, এখানে লিঙ্ক দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন D B R T dot Teletalk dot com dot B D এর মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম ও বেতন স্কেল, ক্রমিক নং একে উপমহাব্যবস্থাপক অপারেশন কোম্পানি গ্রেড তিন এবং মূল বেতন এক লক্ষ পাঁচ হাজার টাকা এবং ক্রমিক নং দুইয়ে উপমহাব্যবস্থাপক অর্থ প্রশাসন কোম্পানি গ্রেড তিন এবং মূল বেতন এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এখানে দুইটি পদ রয়েছে দেখতে পাচ্ছেন এখানে, এবং এ পাশে দেখতে পাচ্ছেন আরও দুইটি পদ রয়েছে। এখানে তিন নম্বরে দেখতে পাচ্ছেন ব্যবস্থাপক প্রশাসন কোম্পানি গ্রেড চার, মূল বেতন উনআশি হাজার টাকা এবং ব্যবস্থাপক নিরাপত্তা কোম্পানি গ্রেড চার, এখানেও মূল বেতন উনআশি হাজার টাকা। এবং এ চারটি পদে একটা একটা করে চারটি লোক নিয়োগ দেওয়া হবে। তো আপনারা কিভাবে আবেদন করবেন সেটি নিচে বিস্তারিত বলা আছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত দেওয়া আছে। প্রাপ্ত আবেদনসমূহ প্রাথমিক বাছাইয়ের পর প্রার্থী পদে নিয়োগের জন্য দুই পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এক নম্বরে লিখিত ও দুই নম্বরে মৌখিক পরীক্ষা। আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন চোদ্দোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো চোদ্দোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখের আগে আপনাদেরকে আবেদন করতে হবে। এবং বিস্তারিত তথ্য ঢাকা বিআরটি কোম্পানি লিমিটেড এর website W W W dot Dhaka B R T dot gov dot B D দেওয়া আছে, অথবা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে আপনারা বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় mobile operator Teletalk job portal all jobs dot Teletalk dot com B D ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করেও পাওয়া যাবে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এবং আপনাদের আপনারা কোন চাকরি সার্কুলার পেতে চান সেটি আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা সার্কুলারের যে কোনো চাকরির সার্কুলারের আপডেট নিয়ে আসব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।